আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, আজকে আরেকটি কিতাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। অনেক পুরাতন, একদম আদি যুগের ব্রিটিশ আমলের এই কিতাবটি। এটা হচ্ছে মোকসিদুল মুয়াছিনিন সপ্তম বালাম। এই দেখেন, মোকসিদুল মুয়াছিনিন সপ্তম বালাম এই কিতাবটি আমি আজকে আপনাদেরকে দেখাবো। যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করি আপনারা ধৈর্য সহকারে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন যে এই কিতাবটিতে কি কি কাজ আছে। আর আশা করি আপনারা সবাই জানেন যে মোকসিদুল মুয়াছিনিনের কাজ কেমন, ঠিক আছে? এই যে দেখেন, এটা হচ্ছে মোকসিদুল মুয়াছিনিনের সপ্তম বালাম। অনেকগুলো পৃষ্ঠা নষ্ট হয়ে গেছে, ছিঁড়ে গেছে। তারপরে যতগুলো আছে আমি সেগুলো দেখানোর চেষ্টা করব। আপনাদের যদি সে লাগে, এই এই কিতাবটি সম্পূর্ণ পিডিএফ ফাইল আছে আমার কাছে, যদি সে নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। যোগাযোগ করার নাম্বারটি হচ্ছে seven double zero two zero six seven five one three, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন, কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্ত বিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। এই দেখেন, ভালো করে খেয়াল করেন তাহলেই বুঝতে পারবেন। এখানে সব ধরনের সব ধরনের এস এম আছে, সব ধরনের কাজ আছে, নকশা আছে। দেখেন, এই দেখেন, এটা কিন্তু মোকসিদুল মুয়াছিনিনের সপ্তম বালাম। এই যে দেখেন, এই যে এরকম হবে। অনেকগুলো পৃষ্ঠা নষ্ট হয়ে গেছে, এরপরও যেগুলো আছে আমি সেগুলো দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন, এই মোকসিদুল মুয়াছিনিনের কাজ কিন্তু কোনো একটা কাজ কিন্তু মিস হয় না, কোনো একটা কাজ মিস নাই, আপনারা করে দেখতে পারেন। এই দেখেন, আর আপনাদের যদি সেই ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দিবেন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। দেখতে পাচ্ছেন নকশাগুলো, এই যে দেখেন, এই যেরকম নকশা হবে। খুব ভালো একটি কিতাব। এই কিতাবটি থেকে আপনারা কাজ করার চেষ্টা করবেন, আশা করি সফল হবেন।
এই যে দেখেন, এসএম মোহাব্বতের খাসিলাত দেখতে পাচ্ছেন। আমি ভিডিওটি আর বেশি বড় করব না, অনেকটাই বড় হয়ে যাচ্ছে। আমি আবারও বলে দিচ্ছি, আপনারা যদি যে কোনো ধরনের কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইলের প্রয়োজন হয় আপনাদের, যদি সে নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের যদি কোনো কিছু শেখার, মন থেকে শেখার ইচ্ছা আছে বা কোনো কিছু করার ইচ্ছা আছে, তাহলে অবশ্যই বই কিতাব নিয়ে আপনারা করতে পারবেন এবং কি শিখতে পারবেন। ঠিক আছে, নাম্বারটা লিখে নেন। নাম্বারটা হচ্ছে seven double zero two zero six seven five one three. এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমি ভিডিওটি আর বেশি বড় করবো না, আজকের মতন এই পর্যন্তই। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফেজ।